এক নম্বর প্রশ্নে বলেছে জলজ উদ্ভিদের বড় বড় বায়ুকুঠুরিযুক্ত প্যারেনকাইমাকে কি বলে? তো একের সঠিক উত্তর হবে অ্যারেনকাইমা, গ নাম্বারটা। দুই নম্বর বলছে বাহু সঞ্চালনে কাজ করে, তো দুইয়ের সঠিক উত্তর হবে ক, এখানে বাই বাইসেপস পেশি আর হচ্ছে ট্রাইসেপস পেশি। তিন নম্বর বলছে এপিস ইন্ডিকা নিচের কোনটির বৈজ্ঞানিক নাম? তো এপিস ইন্ডিকা মূলত মৌমাছির বৈজ্ঞানিক নাম। ইথিলিন ফাইটোহরমোনটি, তো চারের সঠিক উত্তর হবে ঘ নাম্বার, দুঃখিত চারের সঠিক উত্তর হবে খ নাম্বারটা, তো হবে গ্যাসীয় পদার্থ আর হচ্ছে ফল পাকাতে সাহায্য করে। পাঁচ নাম্বার বলছে ওয়াটসন ও ক্রিক কত সালে ডিএনএ অণুর গঠন আবিষ্কার করেন? তো পাঁচের সঠিক উত্তর হবে গ, উনিশশো তিপ্পান্ন সালে। ছয় নম্বর বলছে ধানের আহ বাঁকানি রোগের জীবাণু কোনটি? তো ছয়ের সঠিক উত্তর হবে খ, ছত্রাক। সাত নম্বর হচ্ছে ফলিত জীববিজ্ঞানের শাখা কোনটি? তো সাতের সঠিক উত্তর হবে অণুজীব বিজ্ঞান। আট নম্বর বলছে কোনটি প্রসারিত হয়ে প্যাপিলা গঠন করে? তো আটের সঠিক উত্তর হবে রেনাল পিরামিড। নয় নম্বরে বলছে কোনটি ক্ষারীয় মূত্র তৈরি করে? তো নয়ের সঠিক উত্তর হবে ক, জাম। এখানে উদাহরণটা একটু উদ্দীপকটা একটু পড়ো। বলছে ফাহাদের দৈনিক ওজন ষাট কেজি এবং উচ্চতা একশো পঞ্চাশ সেন্টিমিটার। তো ফাহাদের বিএমআই মান কত? তো দশের সঠিক উত্তর হবে গ, ছাব্বিশ দশমিক ছয় সাত। তো এগারো নম্বর বলছে ফাহাদের প্রয়োজন বেশি আমিষ গ্রহণ করা, তারপরে বলছে ব্যায়াম করা। তাহলে এখানে তোমার হবে হলো ব্যায়াম করাটা হবে আর ওজন কমানো, এই দুইটা হবে গ নাম্বারটা। তো মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? বারো এর সঠিক উত্তর হবে ক, সেরিবেলাম। তেরো নম্বর বলছে কোন প্রাণীটিতে অন্তঃনিষেক ঘটে? তো তেরো এর সঠিক উত্তর হবে হাঙর। চোদ্দ নম্বর বলছে ধমনীর প্রাচীর কয় স্তর বিশিষ্ট? তো চোদ্দ এর সঠিক উত্তর হবে গ, তিন স্তর বিশিষ্ট। পনেরো নম্বর বলছে পাইরুভিক অ্যাসিডের সংকেত কোনটি? তো পনেরো এর সঠিক উত্তর হবে C three H four O O three, ঘ নম্বরটা। তো ষোলো নম্বর বলছে মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপে নিউক্লিওলাসের পুনরাবৃ পুনরাবির্ভাব ঘটে? তো ষোলো এর সঠিক উত্তর হবে ক, টেলোফেজ। সতেরো নম্বর বলছে রাতে ঘাম হয়, বিকালের দিকে জ্বর আসে, কখনো কখনো কাশির সাথে রক্ত যায়, তো কোন রোগের লক্ষণ এটা? তো সতেরো এর সঠিক উত্তর হবে ক নাম্বারটা, যক্ষা। পুষ্পায়নে বড় দিনের উদ্ভিদে দৈনিক গড়ে কত ঘন্টা আলো প্রয়োজন? তো আঠারো এর সঠিক উত্তর হবে খ, বারো থেকে ষোলো ঘন্টা। উনিশ নম্বর বলছে মানুষ, মশা, ডেঙ্গু ভাইরাস উপরে খাদ্য শিকলটি, তো উনিশের সঠিক উত্তর হবে ঘ, তোমার পরজীবী খাদ্য শিকল, অসম্পূর্ণ খাদ্য শিকল, উৎপাদকবিহীন খাদ্য শিকল। বিশ নম্বর বলছে পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? বিশের সঠিক উত্তর হবে খ, বি। হৃৎপিণ্ড আবৃতকারী পর্দা কোনটি? তো একুশের সঠিক উত্তর হবে গ, পেরিকার্ডিয়াম। তারপর চিত্রটি ভালোভাবে দেখো, বলছে উদ্দীপকের এ চিহ্নিত অংশটি হলো, তো বাইশের সঠিক উত্তর হবে ঘ, নিউক্লিয়ার মেমব্রেন। তেইশ নম্বর বলছে উদ্দীপকের বি চিহ্নিত অংশটি, তো তেইশের সঠিক উত্তর হবে ঘ, আরএনএ ও প্রোটিন দিয়ে তৈরি, রাইবোজোম সংশ্লেষণ করে, ক্রোমোজোমের রং অগ্রাহী অগ্রাহী অংশের সাথে লেগে থাকে। চব্বিশ নম্বর বলছে এসিটাইল কোয়ে ধাপে কত অণু এটিপি উৎপন্ন হয়? চব্বিশের সঠিক উত্তর হবে খ, ছয় অণু। টিস্যু কালচার প্রযুক্তিতে অটোক্লেভ যন্ত্রে কত তাপমাত্রায় রেখে জীবাণুমুক্ত করা হয়? পঁচিশের সঠিক উত্তর হবে ক, একশো একুশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।